অফিস থেকে ফিরে জামা কাপড় বদলাচ্ছিল অশোক। রুমা শোয়ার ঘরে এসে বলল, জানো, আজ একজন ফোন করেছিল। কে? গেস করো তো কে? রুমা চোখ ঘোরালো। Someone unexpected. কোনো কোনো সময় রুমার এই রহস্য করা অভ্যেসটা উপভোগ করে অশোক, তবে এখন মোটেই পছন্দ হলো না। হা ক্লান্ত হয়ে বাড়ি ঢুকে এসব লুকোচুরি কারোর কি ভালো লাগে? ভ্রুকুচকে অশোক বলল, বলার হলে বলো, নইলে আমি বাথরুমে যাচ্ছি। আহা, চড়ছ কেন? নাম শুনলে তুমিও চমকে যাবে। ধনরাজ। আমি শুভ্রা। কুহু স্টোরিতে আজ আপনাদের সামনে পাঠ করে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি মনস্তত্ত্বমূলক ছোট গল্প, আয়নার মুখ। কে ধনরাজ? অশোক সত্যিই চমকেছে। আমাদের সেই পুরীর ধনরাজ? হ্যাঁ গো হ্যাঁ, ধনরাজ রাও। সাইক্লোনে ওদের একেবারে সর্বনাশ হয়ে গেছে। বাড়ি ঘর সব নাকি ভেঙে চুরে একাকার। দিন 15 হলো ভয়ঙ্কর এক ঘূর্ণিঝড় বয়ে গেছে ওড়িশার ওপর দিয়ে। ঝড়ের তাণ্ডবে মারা গেছে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ মানুষ সর্বশান্ত। এমন মারাত্মক প্রাকৃতিক ঝঞ্ঝা ভারতবর্ষে বহুকাল আসেনি। অশোক চিন্তিত মুখে জিজ্ঞেস করল, কোত্থেকে ফোন করেছিল? এখানে এসেছে? কলকাতায় ভবানীপুরে কে এক আত্মীয় আছে, এখানে এসেছে। এই সময় দেশ ছেড়ে চলে এলো? শখ করে কি আর এসেছে? নিশ্চয়ই সাহায্যের আশায়। কাল আমাদের বাড়ি আসবে। বেচারাকে আমাদের কিছু দেওয়া উচিত, কি বলো? হুম। অন্যমনস্কভাবে মাথা দোলাতে দোলাতে বাথরুমে চলে গেল অশোক। ধনরাজের মুখটা মনে পড়ছে বারবার। এবছরই আলাপ হয়েছিল ওর সঙ্গে। ছেলের অ্যানুয়াল পরীক্ষার পর পুরী বেড়াতে গিয়েছিল তখন। আলাপটা ঘটেছিল ভারী বিচিত্র এক পরিস্থিতিতে। তখন সমুদ্র উদ্দাম, স্নান করছিল জোজো। সাঁতার শিখেছে সুইমিং ক্লাবে। সেই ঢেউ ভেঙে ভেঙে চলে যাচ্ছিল ভিতরে। সারাক্ষণ অশোক পাশেই ছিল ছেলের।
একবার বুঝি পাড়ে উঠে এসেছে রুমার কাছে, আলগা হাসি ঠাট্টা করছে। হঠাৎই সমুদ্রে শোরগোল, জোজো ডুবে যাচ্ছে। সমুদ্রের অনেকটা গভীরে চলে গেছে জোজো। প্রাণপণে হাত পা ছুটছে ফিরে আসার জন্য, পারছে না। কয়েক সেকেন্ডের জন্য অশোক কিং কর্তব্য বিমূঢ়। তারপরেই উদ্ভ্রান্তের মতো নেমেছে জলে। সমুদ্রে ভরা জোয়ার, ঢেউয়ের এক ধাক্কায় আছড়ে আছড়ে পড়ছে বারবার। রুমা ডুকরে উঠল, জোজোকে আর দেখা যাচ্ছে না। যাচ্ছে, কালো বিন্দুর মতো দেখা দিয়েই হারিয়ে যাচ্ছে জোজো। ঠিক সেই সময় ধনরাজের আবির্ভাব। না, ঠিক আবির্ভাব নয়, ধারে কাছেই ছিল লোকটা। বালিতে ঘুরে ঘুরে ইচ্ছুক স্নানার্থীদের ছবি তুলে বেড়াচ্ছিল। ক্যামেরা ফেলে লোকটা প্রায় সঙ্গে সঙ্গেই ঝাঁপ দিয়েছে সমুদ্রে। মিনিট কয়েকের মধ্যেই জোজোকে উদ্ধার করে নিয়ে পাড়ে এলো। তেমন একটা জল খায়নি জোজো, তবে 12 বছরের ছেলেটা ভয়ে প্রায় তখন আধমরা। কি করে ধনরাজকে কৃতজ্ঞতা জানাবে ভেবে পাচ্ছিল না অশোক রুমা। দুজনে প্রায় হাত ধরে হোটেলে টেনে নিয়ে এলো পরিত্রাতাকে। জোর করে হাতে একটা 100 টাকার নোট গুঁজে দিল। ধনরাজ নানা করছিল খুব, বলছিল, আপনারা আমাদের এখানে বেড়াতে এসে বিপদে পড়েছেন, সাহায্য করা তো আমাদের কর্তব্য, এর জন্য মূল্য নেব কেন? সাদাসিধে কালো কুলো দরিদ্র চেহারার লোকটার কথায় অশোক অভিভূত হয়ে গিয়েছিল। বলেছিল, এভাবে ভাবছ কেন? মনে করো না বড় দাদা ভাইকে ভালোবেসে দিচ্ছে। রুমা বলেছিল, এটা না নিলে আমরা কিন্তু খুব দুঃখ পাবো ভাই। ধনরাজ তারপর আর আপত্তি করেনি, টাকা নিয়ে চলে গেছিল। পরিচয়টা আরও বিস্তারিত হয় বিকালবেলায়। সমুদ্রের ধারেই পাড়ে বসে তখন অস্তগামী সূর্যের আলোয় অন্তহীন জলরাশির শোভা দেখছিল অশোক আর রুমা। জোজো তখন বালিতে ঘুরে ঘুরে ঝিনুক কুড়াচ্ছে। তখনই আবার কোত্থেকে ধনরাজের উদয়। এখন আর কাঁধে ক্যামেরা নেই, তার বদলে ইয়া এক ঝোলা। অশোক রুমার সামনে এসে ঝুপ করে বসল। একগাল হেসে বলল, শঙ্খ নেবেন বৌদি? সমুদ্রের ফেনা মুক্ত।
অশোক রীতিমতো অবাক। তুমি তো ছবি তোলো হে, এসবও করো নাকি? আরো অনেক কিছু করি দাদা, অথবা বলতে পারেন কিছুই করি না। মানে? মানে আর কি, যখন যা প্রাণ চায় তাই করি, আমার কোনো বাঁধা ধরা কাজ নেই। এই তো কালই ভোরে জাপানিদের একটা গ্রুপের সঙ্গে কোণার্ক চলে যাব। তাই নাকি? অশোকের চোখ কপালে। তোমায় তো তাহলে কাল্টিভেট করতে হয় দেখছি। লোকটার সঙ্গে অশোকদের বেশ জমে গেল এরপর। আশ্চর্য, শাঁখ বেচতেও ধনরাজের তেমন আগ্রহ নেই। নিজের জীবন কাহিনী নিয়ে রসিয়ে বলে চলেছে। তিন পুরুষ ধরে ধনরাজরা এই পুরীরই বাসিন্দা, কিন্তু আদতে তারা নাকি অন্ধ্রপ্রদেশের লোক। পরিবারের পেশা মাছ ধরা, অর্থাৎ যাতে তারা ধীবর। ধনরাজের বাবা নেই, দাদা কাকা এখনো নিয়মিত সমুদ্রে মাছ ধরতে যায়। ধনরাজই পরিবারের দলছুট। মাছ ধরতে ওর একদম ভালো লাগে না, দিনের পর দিন জলে ভেসে থাকতেও না, বরং হরেক রকম লোকজনের সঙ্গে মেলামেশাতেই তার বেশি আনন্দ। বিদেশি বিদেশিনীদের সঙ্গে দিব্যি টকাটক আলাপ জমিয়ে ফেলে, কখনো শাঁখ ঝিনুক বেচার সূত্রে, আবার কখনো নুলিয়া হয়ে সমুদ্র স্নানে সাহায্য করার সুবাদে। সেই 18-19 বছর বয়সে টুরিস্টের সঙ্গে গোটা ওড়িশার সমুদ্র উপকূল চষে বেড়াচ্ছে ধনরাজ। আজ পুরী তো কাল গোপালপুর, এই কোণার্ক ছুটল তো এই চাঁদিপুর, তো কখনো পারাদ্বীপ। বছর কয়েক হলো অবশ্য একটু থিতু হওয়ার চেষ্টা করছে। বিয়ে করেছে, বাচ্চাও হয়েছে, এখন আর এই রকম উড়ে বেড়াতে পারে না। ফটোগ্রাফির পেশাটাও শুরু হয়েছে এক আমেরিকান ট্যুরিস্টদের কল্যাণে। বুড়ো বুড়ি স্বামী স্ত্রী ভারত পরিভ্রমণে এসেছিল। ধনরাজ বুড়িকে নিয়ে সাঁতার কাটতে কাটতে সমুদ্রের অনেক গভীরে চলে যেত। বুড়ো মোহিত হয়ে দামি ক্যামেরাটা তাকে উপহার দিয়ে গেছে। এখন ট্যুরিস্টদের ছবি তোলে, চেনা স্টুডিওতে প্রিন্ট করিয়ে হোটেলের রুমে রুমে ডেলিভারি দিয়ে আসে। রোজগার মোটামুটি মন্দ হয় না, সঙ্গে শাকটাক বিক্রি তো আছেই। শাঁখ অবশ্য ধনরাজ মহাজনদের কাছ থেকে আনে না, এটা পারিবারিক সংগ্রহ সমুদ্রের তলদেশ থেকে। দুষ্প্রাপ্য শাঁখের সঙ্গে কখনো কখনো মাছের জালে উঠে আসে ঝিনুক শুদ্ধ মুক্ত। বাড়ির মধ্যে সবচেয়ে তুখোড় বলিয়ে কলিয়ে বলে তাকেই বিক্রি বাট্টার ভার দিয়েছে দাদা কাকারা।
ইদানিং অন্য একটা বাসনাও জেগেছে ধনরাজের মনে। ট্যুরিস্টদের সঙ্গে ঘুরে বেড়ানো এবার ছেড়ে দেবে, নিজের একটা স্টুডিও করবে পুরীতে, এক্কেবারে নিজস্ব। ডার্ক রুমের অন্ধকারে নিজের হাতে ফুটিয়ে তুলবে মানুষের সমুদ্র স্নানের সুখী সুখী মুহূর্তগুলো। শুনতে শুনতে অশোক আর রুমা চমৎকৃত। জোজো চোখ গোল গোল করে। সে আরও মুগ্ধ ধনরাজের অনর্গল বিদেশি ভাষায় কথা বলার ক্ষমতা দেখে। পেটে মাত্র ক্লাস 4-এর বিদ্যে, অথচ কি অবলীলায় রাশিয়ান, জার্মান, ফ্রেঞ্চ, জাপানিজ আওড়ায়। ঠিক বলছে না ভুল বলছে বোঝার উপায় নেই। তবে তার বাচনভঙ্গিটা নিখুঁত, ঠিক যেন নিখাত বিদেশি। শুধুমাত্র শুনে শুনেই এত ভাষা শিখে ফেলেছে লোকটা, ভাবা যায়? পুরী থেকে চলে আসার দিন আবার একবার দর্শন মিলেছিল। সেদিন জোজোকে সমুদ্রের অনেকটা ভিতরে নিয়ে গেছিল ধনরাজ, বড় বড় ঢেউয়ের ওপারে, শান্ত সমুদ্রে। যখন জল ছেড়ে উঠল, জোজোর চোখে ধনরাজ তখন মস্ত হিরো, শাহরুখ সচিন গোছের কেউ। সেই ধনরাজ এখন কলকাতায় সর্বস্বহারা। ঈষৎ ভার মনে বাথরুম থেকে বেরিয়ে এলো অশোক। অঘ্রাণের শুরু। এবছর এখনো তেমন ঠান্ডা ভাব আসেনি। পাখাটা 3 পয়েন্ট দিয়ে ড্রয়িং রুমে সোফায় এসে বসল। টিভি চালিয়েছে লো ভলিউমে। জোজো পড়ছে। টিভির আওয়াজ কানে গেলেই উঠে আসবে, উকি ঝুঁকি মারবে। রুমা সেন্টার টেবিলে জল খাবার রেখে দিল। 2 কাপ চা নিয়ে এসে বসেছে। টিভিতে শুধু ওড়িশারই দৃশ্য, মর্মান্তিক, বীভৎস, জীবজন্তু পচে ফুলে আছে, গ্রামের পর গ্রাম একেবারে ন্যাড়া, কোথাও এতটুকু সবুজের চিহ্ন নেই। বুভুক্ষ মানুষের মিছিল চলছে, খাবারের জন্য ছুটে বেড়াচ্ছে শয়ে শয়ে শীর্ণ শরীর। রুমা ফোঁস করে শ্বাস ফেলল। সত্যি স্টেটটার ওপর দিয়ে যা গেল। অশোক চায়ে চুমুক দিল। সাইক্লোনটা আমাদের এখানেও আসতে পারত, কি অবস্থা হতো ভাবতে পারছ? ভাগ্যিস। টিভি থেকে চোখ সরিয়ে নিল রুমা। এই, তুমি পরোটা আগে না খেয়ে চা খাচ্ছ কেন? খাবো, আগে মাথাটা একটু ছাড়াই। অশোক সোফায় বসল। আচ্ছা, ধনরাজ কি সাহায্যের কথা কিছু বলেছিল তোমায়?
মুখে বলেনি, তবে গলাটা যেন কান্না কান্না। আমাদের বাড়ির ডিরেকশন ফিরেকশন ভালো করে জেনে নিল। সাহায্যই চাইতে আসবে মনে হয়। কি দেওয়া যায় বলো তো? সবাই যা দেয় তাই দেব। পুরনো জামা কাপড়? আমার আর পুরনো শার্ট প্যান্ট কোথায়? তোমার বাসন রেখে রেখে যা অবশিষ্ট পড়েছিল সবই তো রোববার পাড়ার ছেলেগুলো ঝেঁটিয়ে নিয়ে গেল। তার আগে পার্টির ছেলেরা। এত ত্রাণের ধুম পড়েছে, পুরনো জামা কাপড় আর থাকবে থেকে?